নমস্কার সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আমরাও অনেক ভালো আছি। দেখো বর্ষার সময় গাছগাছালি মানে কালারগুলো একদমই অন্যরকম, মানে সতেজ সবুজ, খুব ভালো লাগে দেখে। আর গ্রীষ্মকালে মানে পাতাগুলো সব ঝরে ঝরে পড়ে যায়, আর বর্ষাকালে পাতাগুলো খুব সুন্দর কালার হয়, সবুজ হয়, ঘাস পাতা সব কিছুই দেখতে একটা অন্যরকম। তো বাবু রেডি স্কুলে যাবে দেখে, দেখো এদের জীবন সত্যি ছোটোবেলাটা খুব সুন্দর সবারই কেটেছে। দেখো এক ঘন্টা আগে রেডি হয়েছে, মোবাইল দেখছে, স্কুলে যাবে দেখে সকালে উঠে বই পড়েছে। তো এখন বলছে মা আমি তো স্কুলে যাবো, তো একটু মোবাইল দেখি, ঠিক আছে। তো আমাদের সময় মোবাইল পাইনি, তো যাই হোক আমাদের সময় এখনকার সময় থেকে অনেকটা আনন্দে কেটেছে। মানে বান্ধবীরা মিলে পুতুল খেলেছি, তারপরে গুটি খেলেছি, আরও ইত্যাদি ইত্যাদি খেলা আর কি খেলেছি। কিন্তু এখন বাচ্চা কাচ্চারাও মোবাইল নিয়েই বসে থাকে, আসলে ওদেরও খেলা জিনিসটা মনে হয় কি হারিয়ে গেছে মোবাইল হয়ে এখন। তো আজকে বাবুকে ম্যাগি করে দেব, ম্যাগি খেয়ে স্কুলে যাবে। এই যে পাশের বাড়ি মাসির বাড়ি থেকে ডাঁটা শাকটা নিয়ে আসে, আজকে ডাঁটা শাকের তরকারি করব। আর এই যে বাবুর জন্য ম্যাগি, আজকেও পান্তা আছে, আজকেও পান্তা আছে। তো মেয়ে স্কুলে যাবে না, সেই কারণে ভাবলাম যে মেয়ে যখন স্কুলে যাবে না তাহলে আমরা মা মেয়ে পান্তা খেয়ে নিই, আর বাবুকে ম্যাগি করে দিই, ও ম্যাগি খেয়ে যা, আর দুপুরে একবারে রান্না করব। দেখো আমাদের গাছের ডালিম ধরেছে, এই দেখো দেখতে পাচ্ছ, তিন চারটা বড় বড় হয়েছিল। তো হুম গরম দেখো, চলো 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 চলো। বাবুর ম্যাগি তৈরি করা হয়ে গেছে, রান্না করা। এই ঘরে আসো, চলে এসো এখানে, চলো ফ্যান চালিয়ে দিই।
তোমার সবাই ম্যাগি খাবে?
তোমাদের ভাগ্নে মশাই কি বলছে, ম্যাগি খাবে তোমরা? সত্যি কথা বলতে না, ওর ম্যাগি খাওয়া দেখে না আমারও খেতে ইচ্ছা করছে, ম্যাগি খেতে ইচ্ছা করছে আমারও। সময় সময় যেন বাচ্চাদের খাবার দেখে নিজেদেরও বাচ্চা বাচ্চা মনে হয়, মনে হয় যদি একটু খেতাম, ঠিক আছে। ওরকম কিন্তু খাওয়ার ইচ্ছা করে না, কিন্তু সময় সময় মনে হয় বাচ্চাদের মতন নিজেদের ইচ্ছাটাও কিন্তু অনেক সময় হয়ে যায়, তাই না বলো? হ্যাঁ খাবে তোমরা ম্যাগি? আমি তো খেয়ে নি, ভালো লাগছে খেতে। এই একটা জিনিস।